আসসালামু আলাইকুম। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একটি সিআরটি টেলিভিশন রয়েছে। সিআরটি টেলিভিশনটি হলো 14 ইঞ্চি চায়না কোম্পানি। তো এই টেলিভিশনের সমস্যাটি হলো, টেলিভিশনটি যখন আমরা অটো চার্জ দেই তখন অটো চার্জের চ্যানেলগুলো ফুল আসতেছে না, অর্থাৎ 50 থেকে 60টা চ্যানেল ধরতেছে আর চ্যানেলগুলো ক্লিয়ার হয় না। এখান দিয়ে কিন্তু কষে কষে একটা রাস্টার প্রবলেম যায়। তো আজকে আমরা দেখব যে এই সমস্যা কীভাবে সলভ করবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে আপনারা এই ধরনের যে চায়না সিআরটি টেলিভিশন রয়েছে, তো সেই চায়না সিআরটি টেলিভিশনগুলো আপনারা না খুলে কিন্তু রিমোটের মাধ্যমেই সেই সমস্যাটি সমাধান করতে পারবেন। তো এটা রিপেয়ার করার জন্য আমাদের কিন্তু প্রয়োজন হবে যে টেলিভিশনটি এই সমস্যা সেই টেলিভিশনের রিমোট। তো আমার হাতে দেখতে পাচ্ছেন এই টেলিভিশনের রিমোটটি নিয়েছি, এটা হলো 50 J2 অর্থাৎ 25 ইন রিমোট। তো এই রিমোটগুলো দেখা যায় অনেক টেলিভিশনগুলোতে কিন্তু কাজ করে। তো এই ধরনের একটি রিমোট প্রয়োজন হবে। আর রিমোটের এখানে মাঝখানে দেখবেন একটি ছিদ্র আছে। তো এই ছিদ্রের এখানে জোরে করে প্রেস করলে হবে, যদি জোরে করে প্রেস করে না হয় তাহলে এখানে একটি চিকন জাতীয় কোনো কিছু দিয়ে এখানে প্রেস করতে হবে। তো আমরা এখানে প্রেস করার পর ফ্যাক্টরি মোড লেখা আসবে, আর ফ্যাক্টরি সেটিংয়ে ঢুকে কিন্তু এই সেটিংটা অন করে দিতে হবে। অন করে দিলেই সেই সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো এখান থেকে আমরা এই যে এই ছিদ্রের এখানে জোরে করে প্রেস করে দিলাম। তো প্রেস করার পরে দেখতে পাচ্ছেন এখানে ফ্যাক্টরি লেখা উঠছে। তো ফ্যাক্টরি লেখা ওঠার পর রিমোটের আমাদের এখানে প্রেস করতে হবে ডিসপ্লে একটি বাটন আছে, সেই ডিসপ্লে বাটনটিতে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন DISP লেখা আছে, তো এই বাটনটিতে প্রেস করতে হবে। তো আমরা এখানে প্রেস করলাম। তো প্রেস করার পর এখানে কিন্তু কয়েকগুলো অপশন চলে এসেছে। যেমন এখান থেকে আমরা কালারগুলো অ্যাডজাস্ট করতে পারবো। তো ক্যামেরাতে দেখতে পাচ্ছেন যে টেলিভিশনের একটা ঢেউ ঢেউ প্রবলেম যাচ্ছে। আসলে এটা ক্যামেরাতে হচ্ছে, টেলিভিশনটা কিন্তু ঠিকই আছে। অনেক ক্ষেত্রে দেখা যায় যখন আমরা ক্যামেরা করি টেলিভিশনগুলো, তখন এই ধরনের সমস্যা হয়, ক্যামেরাতে দেখা যায়। তো এখানে দেখতে পাচ্ছেন বেশগুলো অপশন আছে, আর সি, জি সি এবং বিসি, এগুলো দিয়ে কালার অ্যাডজাস্ট করতে হয়। তো এখন আমরা এখান থেকে যে 1 অপশনটি আছে, 1 কিংবা 2 যে কোনো একটাতে প্রেস করলে হবে। তো আমরা 1-এ চলে গেলাম। তো এখানে যে অপশনটি দেখতে পাচ্ছেন F1, তো F1-এর এখানে যে ফিচারগুলো আছে এগুলো দিয়ে আমরা স্ক্রিনগুলো কম বেশ করতে পারবো। তো যেহেতু এই টেলিভিশনের আমরা ডিশ লাইনের যে অটো চার্জ প্রবলেম সেটা সমাধান করব, তার জন্য এখানে আমাদের ফলো করে দেখতে হবে কোথায় এখানে লেখা আছে VIF এবং একটি সেটিং আছে সেটি অন করতে হবে। তো আমাদের এখন চলে যেতে হবে এভাবে চেপে চেপে F2 F3 এভাবে যেতে হবে এবং দেখতে হবে। তো এখন আমরা এটা যাওয়ার জন্য এখানে যে মিউট বাটনটি আছে রিমোটের, তো সেই মিউট বাটনে প্রেস করলেই F2 F3 F4 এভাবে কিন্তু একের পর এক নেক্সট হবে। তো আমরা এখানে এই মিউট বাটনে প্রেস করলাম। মিউট বাটনে প্রেস করার পর এখানে দেখতে পাচ্ছেন F2। তো এভাবে প্রেস করে করে যেতে হবে। তো আমরা সেই সেটিংটা দেখব VIF লেখা আছে কোথায়। তো আমরা এখনও পর্যন্ত সেই সেটিং দুইটা পাই নাই। এখানে কিন্তু আমরা F6-এ চলে এসেছি। এভাবে আরও প্রেস করতে হবে। এখন দেখতে পাচ্ছি F7, তো আর একটা প্রেস করার পর F8, তো F9, তো এইভাবে প্রেস করতে হবে এবং দেখতে হবে। তো আমরা F10-এ দেখতে পাচ্ছি, এই যে এখানে হয়তো আপনারা ফলো করে দেখতে পাবেন F10-এ।
এই সাইডে একটা অপশন আছে 59 পিন, সিস্টেম আইসির 59 পিন সহ এখানে লেখা আছে 50-60 UHF একটা সেটিং আছে এখানে। এই যে এই সেটিংটা কিন্তু এই বরাবর এখানে 0 আছে, এটা 1 করে দিতে হবে। তো আমরা এখান থেকে একটু নিচে স্ক্রল করব। এখানে এই যে ভলিউম যে বাটনগুলো আছে এগুলো দিয়ে কিন্তু আপ ডাউন করা যায়। তো আমরা এখানে নিচে আসার পর এই যে 59 পিন এবং 50-60 থেকে UHF একটা সেটিং আছে, এটি 0 আছে, এটা 1 করে দিতে হবে। তো আমরা এখান থেকে ভলিউম বাটন প্রেস করে দিলেই 1 হয়ে যাবে। তো এখান থেকে 1 হয়ে গেছে। আর নিচে আমরা আর একটা সেটিং দেখতে পাচ্ছি, এই যে নিচের উপরেরটা, এটা হয়তো ক্যামেরাতে ভালো দেখতে পাচ্ছেন না, এই যে নিচের উপরেরটা VIF। তো VIF এটাও কিন্তু এখানে 0 আছে, এটা 1 করে দিতে হবে। তো আমরা স্ক্রল করে নিচে আসলাম, আসার পর এই যে রিড আইকনে যে VIF লেখা আছে এই বরাবর কিন্তু এই যে এই সাইডে 0 হয়ে আছে, তো এটা 1 করে দিতে হবে। 1 করার জন্য রিমোট থেকে এই যে ভলিউম প্লাস বাটনে প্রেস করতে হবে। তো ভলিউম প্লাস বাটনে প্রেস করার পরে এখানে কিন্তু 1 হয়ে গেছে। তো এই যে দুইটা সেটিং আমি এখান থেকে 1 করে দিলাম। তো এই দুইটা সেটিং 1 করে দেওয়ার পরে কিন্তু এখন আমরা যদি টেলিভিশনটি অটো সার্চ দেই তাহলে আমরা চ্যানেলগুলো ফুল পাবো এবং এর যে সমস্যাটি ছিল জিরজির প্রবলেম, তো সেটাও কিন্তু সমাধান হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এখন আমরা এখান থেকে বের হয়ে যেয়ে টেলিভিশনটি অটো সার্চ দেবো, অটো সার্চ দিয়ে আমরা টেলিভিশনের ছবিটি দেখব। তো এখান থেকে বের হওয়ার জন্য আবারও আমাদের এখানে রিমোটের DISP বাটনটিতে প্রেস করতে হবে। তো DISP বাটনে প্রেস করার পর কিন্তু অলরেডি বের হয়ে গেছে। তো এখন আমরা ডিসি লাইন লাগিয়ে অটো সার্চটি দেবো। তো ডিসি লাইনটি অটো সার্চ দেওয়ার পর আমরা টেস্ট করে দেখব। তো আমরা ডিসি লাইন লাগানোর পর অটো সার্চ দিয়ে দিয়েছিলাম, তো ভিডিওটি বড় হয়ে যাবে যার কারণে স্কিপ করে দিয়েছি। তো অটো সার্চ দেওয়ার পর টেলিভিশনটা কিন্তু এখন ফুল চ্যানেল ধরতেছে এবং আগে যে এখান দিয়ে একটা রাস্তার চিকন চিকন একটা সমস্যা ছিল সেই সমস্যাটা কিন্তু সমাধান হয়ে গেছে। তো আমরা যদি চ্যানেল এভাবে চেঞ্জ করে করে দেখি, তো এখন আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা চ্যানেল ক্লিয়ার আছে। তো ভিডিওটি দেখে যদি আপনাদের কোনো উপকার এসে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর এই ধরনের আরও নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।